খুব শীঘ্রই আমাদের বন্দরটিলা অফিস উদ্বোধন হতে যাচ্ছে। যে সকল মিডিয়া ভাইরা আছেন, পতেঙ্গা, কাঠগড়, আলীর দোকান, বন্দরটিলা, আকমল আলী, মুসলিমাবাদ, যে সকল মিডিয়া ভাইরা আছেন চলে আসেন আমাদের অফিসে, আসেন সবাই মিলে একসাথে ব্যবসা করব। যে সকল মিডিয়া বাইরে আছেন, কোনো ক্যাপিটাল ছাড়া, কোনো টাকা পয়সা ছাড়া ব্যবসা করতে পারবেন। এটা হলো আমাদের RSC প্রপার্টির এমডি সাহেবের রুম, আর এটা হলো আমাদের ম্যানেজমেন্টের রুম। বিশাল বড় অফিস নেওয়া হয়েছে আপনাদের জন্য, আপনারা চলে আসেন। আমরা অফিসের ভিতরে এসে আপনাদেরকে দেখাবো, কমপ্লিট দেখাবো, ভিডিওটা দেখতে থাকেন। এ হলো আমাদের এমডি সাহেবের রুম, এ হলো ম্যানেজমেন্টের রুম। ম্যানেজমেন্ট আমাদের কিছু সংখ্যক ম্যানেজমেন্ট শর্ট আছে, আমাদের সকল অফিসের কিছু ম্যানেজমেন্ট দরকার, কিছু ভালো মানের মিডিয়া দরকার। আপনার আশেপাশে যারা জমি বিক্রি করবেন বা আপনারা যদি আমাদের সাথে পার্টনারশিপে ব্যবসা করতে চান, এখনই যোগাযোগ করেন, এখনই যোগাযোগ করেন। ভিডিওটি সবার মধ্যে শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। জমি, বিল্ডিং, মেল ফ্যাক্টরি, খালি প্লট, অ্যাপার্টমেন্ট, আপনি কি কিনতে চান, কি বিক্রি করতে চান আমাদেরকে জানান। এটা হলো আমাদের বন্দরটিলা অফিস। আমাদের বন্দরটিলা অফিসের ঠিকানা হলো যে শাহ প্লাজার তিনতলায়, শাহ প্লাজার তিনতলায় RSC প্রপার্টির 11তম অফিস, শাহ প্লাজার তিনতলায় চলে আসেন সবাই। মিডিয়া ভাই, লাখের উপরে প্রজেক্ট আমাদের হাতে রয়েছে, লাখের উপরে প্রজেক্ট আমাদের হাতে রয়েছে। আপনারা ছোট ছোট বিনিয়োগ করে আমাদের পার্টনার হতে পারবেন। আপনি যে কোনো পেশার লোক আমাদের সাথে ব্যবসা করতে পারবেন, যে কোনো পেশার লোক। আমাদের চট্টগ্রামে 11টি অফিস, যে কোনো অফিসে চলে আসবেন জমি কেনার জন্য, জমি বিক্রি করার জন্য। মনে রাখবেন ক্রেতা ভাইরা, আপনি জমি কিনবেন মানে আপনার কাছে টাকা আছে। যাদের অফিস নাই, যাদের লাইসেন্স নাই, অনেকে জমির ব্যবসা শুরু করেছেন লাইসেন্স ছাড়া এবং অফিস ছাড়া, এদের থেকে সাবধান থাকবেন। এরা আপনাকে ডেকে নিয়ে যায়, বিপদে ফেলে দিতে পারে। কেননা আপনি জমি কিনবেন মানে আপনার কাছে টাকা আছে, এরা জানে। তাই যাদের লাইসেন্স নাই, যাদের অনলাইনে শুধু একটা ভিডিও দিয়ে বা একটা ফেসবুক পেজ বানিয়ে ব্যবসা শুরু করেছেন, এদের থেকে সাবধান থাকবেন, এদের থেকে সাবধান থাকবেন। চলে আসবেন, আমাদের সকল অফিসের নাম্বার দেওয়া আছে, যে কোনো অফিসের নাম্বারে যোগাযোগ করবেন। আর আপনি যদি ব্যবসা করতে চান তাহলে আমাদের হেড অফিসে যোগাযোগ করবেন। আপনি যদি ব্যবসা করতে চান আমাদের হেড অফিসে যোগাযোগ করবেন। জমি, বিল্ডিং, মেল ফ্যাক্টরি, খালি প্লট, আপনি কি কিনতে চান আমাদেরকে জানান। ভিডিওটি সবার মধ্যে শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আমাদের হাতে লাখের উপরে প্রজেক্ট রয়েছে চট্টগ্রাম সিটি 41টা ওয়ার্ড এবং আপনার বন্দরনগরী চট্টগ্রাম বিভাগের মধ্যে আমাদের অসংখ্য অসংখ্য জমি রয়েছে, অসংখ্য খালি প্লট, অসংখ্য অ্যাপার্টমেন্ট, দোকান, শোরুম, মেল ফ্যাক্টরি। আপনারা কি কিনতে চান, কি বিক্রি করতে চান আমাদেরকে জানান। ভিডিওটা শেয়ার করে সবাইকে সবার আগে ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আপনি যোগাযোগ করেন, অবশ্যই যোগাযোগ করেন। আমাদের বন্দরটিলায় বিশাল অফিস নেওয়া হয়েছে আপনাদের সহযোগিতা করার জন্য, আপনাদেরকে সাহায্য করার জন্য, এবং আপনারাও আমাদেরকে সাহায্য করবেন। চলে আসেন আমাদের অফিসে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।